আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি স্টেজ।
ভাই আরেকটু ইলিয়াস ভাই,
আজকে মনে হয় একটু সরাসরি বলি, হ্যাঁ? একটু কিছু কষ্টের কথা। আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। হ্যাঁ, যে ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন। এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি স্টেজ
ভাই আরেকটু ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আরেকটু মানে শালীনতার সাথে বললে বলেন ঠিক আছে, মানে কথা যেগুলো আমরা থামাবো না আপনাকে, কিন্তু
নমনীয় হব? আরেকটু নমনীয় হব? মানে আসলে তো আচ্ছা, আরেকটু নমনীয় হয়ে বলি। মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন, মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন, একান্তে সময় কাটাতে গিয়েছিলেন। তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা-টরা খেলেন। তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো, কেন বললাম জানেন কথাগুলো কেন বলছি? কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত। যারা ওনাকে নিজের, আপনি আপনি নিজে জেলে ছিলেন, আপনি জানেন সেখানে পানির স্বল্পতা, গোসল করার, উজু করার জন্য পানি পাওয়া যায় না। অনেকের গোসলের পানি ২-৩ জনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন। বাড়ি থেকে একটু খাবার গিয়েছে, সেই খাবার হুজুরকে দিয়েছেন। এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই। যদি মনে রাখতো আপনাদের এই আলেমরা, যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন, হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান, আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলো জেলখানায় থাকতে হইতো না। আমরা যদি বলেন 99% এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে। এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে, কোন দল থেকে কয়টা আসন নিবে, এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে, আম ছালা আবারও সবাই হারাবেন। এই দেশে জুমার খুতবা দিতে পারেন নাই, একটু মনে রাখেন। তো আপনি আমাকে সংযত হতে বলেছেন, আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম এতদিন।
না ভাই আসলে আমি আপনার কথা তো আমি আটকাইতে পারবো না বা জি
আমি তো আপনি কারেক্ট হুজুর, হুজুর আপনি কারেক্ট, আপনি কারেক্ট। আপনি যেটা বলেছেন ওইটাই ঠিক আছে, আমি ওইটাই ঠিক। কিন্তু এই যে নুরুল ইসলাম ভাই জানেন, ভাই আমি যে পরিমাণে তদবির এটার জন্য করেছি, এই তদবির যদি আমি অন্য কিছুর জন্য করতাম এতদিনে অন্তত ৫০ কোটি টাকার মালিক থাকতাম।
বাস্তব, আমি সাক্ষী এটা, আমিও জানি।
অন্তত ৫০ কোটি টাকা। আমি যেই যেই রাষ্ট্রের যেই যেই পর্যায়ের মানুষের সাথে কথা বলিয়ে দিয়েছি আপনাদের বিভিন্ন জনকে, বিভিন্ন জনের জামিনের ব্যাপারে। অনেকের জামিন হইতো না। আমি ইলিয়াস হোসেন সেখানে ইন্টারফেয়ার না করলে জামিন হইতো না। করানো হয়েছে, জামিন হয়েছে। কোন বলেন না, আপনারা জানেন, বলেন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছি, চেয়েছি?
এখানে ভুল কি বলছেন উনি? ইকোনমি সিস্টেম আপনাদের মাদ্রাসায় কোথায় শেখানো হয় আমাকে একটু বলেন কমেন্ট বক্সে, যে কোথায় আপনাদের মাদ্রাসায় শেখানো হয়? সায়েন্স আপনাদের মাদ্রাসায় কোথায় শেখানো হয়? আপনাদের মাদ্রাসায় তো ABCD ঠিক মতন শেখানো হয় না।
প্রিয় দর্শক, মামুনুল হককে পানি ছাড়া ধুয়ে দিলেন ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস ভাই। ভাই, সত্যি কথা বলতে তো কারো ভয় নেই, ঠিক না? বাংলাদেশে একটা সময় মোদি বিরোধী আন্দোলন হয়েছিল, মোদি বাংলাদেশে আসতে চাইছিল, তখন বাংলাদেশের সাধারণ জনতাকে এই মামুনুল হক রাস্তায় নামিয়েছিল যেন মোদি কোনোভাবেই বাংলাদেশে আসতে পারে না, কারণ মোদি ভারতে মুসলমানদের উপর অত্যাচার করে, নির্যাতন করে। পুরো বাংলাদেশ তখন উত্তল, পুরো বাংলাদেশের সাধারণ জনতা যারা ইসলাম ধর্মকে ভালোবাসে তারা তো রাস্তায় বসে আন্দোলন করতেছে। ঠিক তখনই মামুনুল হক বক্তব্য শেষ করে টুপ করে চলে গেলেন সোনারগাঁও হোটেলে। এইবার অনেকেই বলবে যে সে তো তার বউকে নিয়ে গেছে। ভাই, ওই সময়টা কি কাউকে নিয়ে হোটেলে যাওয়ার সময়? বউ হোক বা গার্লফ্রেন্ড হোক, যাই হোক। আজকে কিন্তু ভাই একদম টুপি মাথায় দিয়ে আসছি, কারণ অনেকে বলবে যে তোর কি যোগ্যতা, তুই কেন হুজুরদেরকে নিয়ে কথা বলিস। ভাই, আমি কম হলেও 7টা বছর এই কওমি মাদ্রাসায় পড়ছি, আমি জানি হুজুরদের ব্যাপারে, হুজুররা কেমন হয়, হুজুরদের স্বভাব কি কেমন হয় সেটি আমি জানি, সেটি একজন সাধারণ মানুষ জানবে না। সাধারণ মানুষ কি পরিমাণ সম্মান যে হুজুরদেরকে করে সেটি আসলে দুনিয়ার কোনো পালায় মাপা যাবে না। এখন সব হুজুরকে এক পালায়ও মাপা যাবে না, কিছু হুজুর ভালোও আছে। প্রিয় দর্শক, আপনি কমেন্টে জানাবেন আমাকে টুপিতে কেমন লাগে। যদি টুপিতে ভালো লাগে তাহলে সবসময় টুপি মাথায় দিয়ে ভিডিও করব। টুপি মাথায় দিলে মানুষের বিশ্বাস তাড়াতাড়ি অর্জন করা যায়। আমি যদি টুপি ছাড়া হাজারো সত্য কথা বলি, সত্য কথা বলেই যাই, বলতেই থাকি, লাগাতার বলেই যাই, তারপরও মানুষ বিশ্বাস করবে না। যখন একটি টুপি আমি চেপে মাথায় দিয়ে আপনাদের সামনে দুইটা কথা বলবো, তখন কিন্তু আপনারা বিশ্বাস করতে বাধ্য, কারণ আমি টুপি মাথায় দিয়েছি। বাংলাদেশের কিছু হুজুর সেই রকমেরই টুপি মাথায় দিয়ে আপনাকে টুপি পরিয়ে দিচ্ছে, সেটি আপনি বুঝতে পারতেছেন না। ইলিয়াসের এখানে অভিযোগটা ছিল কি জানেন? ইলিয়াস কিন্তু হুজুরদেরকে নিয়ে কম কথা বলে নাই, হুজুরদের পক্ষে কম কথা বলে নাই, হুজুরদেরকে বাঁচানোর জন্য অনেকবার অনেকভাবে ট্রাই করছে। ইলিয়াস ভাইয়ের এখানে অভিযোগটা ছিল, অভিমানটা ছিল যে মামুনুল হক সাহেব এবং তার মতো আরও অনেক হুজুররা, বড় বড় হুজুরদের ভিতর আর কি যারা নেতা আছেন, তারা জেলের বাইরে থেকেও যারা জেলের ভিতরে আছে তাদের একটু খোঁজখবর কেন নিলেন না?
পকেট থেকে দিয়েছি আমি। নুরুল ভাইকে জিজ্ঞেস করেন, আমার পকেট থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমি। আমি গরিব মানুষ, আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে চেষ্টা করেছে। এগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বলিও নাই, বলার বিষয়ও না। কিন্তু এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি? আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে, মানে জেলখানায় আছে। বিশ্বাস করেন, যদি ভুলে যেতে পারতাম, এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো, আপনারা কেউ যদি এই মানে ই না করতেন, তাইলে এই এগুলিতে যাইতাম না। কারণ খারাপ লাগে, আমার খারাপ লাগে, এখন কি করবো? অনেক মানুষ, এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না, আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতেও অনেকে না করেন, ভাই আলেমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আইনা খায়া ফেলবে।
আরে ভাই, আমি দুনিয়ায় ১ সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে। কত বিপদ আল্লাহ আল্লাহ কত বিপদ দিয়েছেন, আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন।
এসব।
এগুলো নিয়ে কেয়ারও করি না। কিন্তু কথা হইলো যে আপনি আলেম, আপনার আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন। আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক। যদি সত্যি হয়, আমি যেকোনো জঙ্গিবাদের বিরুদ্ধে। কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন। এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বলল, ভাই নথি হারিয়ে গিয়েছে সেজন্য সে জেলে। এই যে ফেনীর ঘটনা, এখন জানে যে ফেনীর ঘটনাটা এখন কোর্টে উঠলেই সেটা হয়ে যাবে। প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি অ্যাটর্নি জেনারেলকে বলা লাগে, ওনাকে বলা লাগে, ওনাকে বলা, কেন বলা লাগবে কেন রে ভাই? আপনি সেই মানুষগুলির রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন। জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন, জীবনে আপনি জাজ হইতে পারতেন, যেই যেই জায়গায় আপনারা আছেন ভুলে গেলেন। তো এই জন্য খারাপ লাগে ভাই। কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি, এমনিতেই তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই। ৫ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলিকে ছেড়ে দেন। আরে যেই কন্ডিশনে বলেন, যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন, দেশে যাইতে পারবে না, এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না, এই হাসপাতালে ভর্তি হতে পারবে না, ওই যেই কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তার, কোনো সমস্যা নেই। মুচলেখা লাগবে, কারোর আপনি আটক রেখে করবেন, সমস্যা নেই, করেন, যে কোনো পদ্ধতিতে জামিন দেন। মামলায় উঠায় না, জামিন তো বহু দূরের কথা। এইভাবে চলছে এই দেশ। তো আমি ইয়ের কাছে, রফিকুল ইসলাম ভাই আপনার কাছে, আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে, আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই।
আমি যদি বলি এই মানুষগুলো কারা, বাংলাদেশে আলেম বা ইসলামপন্থীদের মধ্যে একেবারে কয়েকটা হাতে গোনা কয়েকটা নাম বললে যে মানুষগুলো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রাণপণ রাজপথে লড়াই করেছে, একেবারে সামনের সারিতে ছিল যারা এবং আওয়ামী লীগের হিট লিস্টে ছিল যারা, এই সমস্ত মানুষগুলোর মধ্যে এই দুইজন মানুষ অন্যতম। আরেকজনও যিনি আছেন যার নামে মামলা দেওয়া হয়েছে, জাকারিয়া মাসুদ ভাই সম্ভবত, তো উনিও সরকার বিরোধী লোক, আওয়ামী বিরোধী লোক। কিন্তু আসিফ আদনান ভাই এবং আবরার ভাইয়ের কথা আমি একেবারে সুনির্দিষ্ট বলতে পারি যে আসিফ আদনান ভাই এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে ছিলেন, হ্যাঁ। এরপরে আবরার ভাই স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে ছিলেন, স্বৈরাচার পতনের আন্দোলনে বড় ভূমিকা রেখেছেন এই মানুষগুলো। তো এই মানুষগুলো এখন 2025 সালে 5ই আগস্টের পরে জঙ্গিবাদী মামলা, কি আশ্চর্য কথাবার্তা। মানে একটা বিষয় দেখেন, মানে এদেশে জঙ্গিবাদ এই টার্ম বা এই ট্যাগটা দিয়া আপনার এক ধরনের নেম কিলিং যেটাকে বলে, মানে নির্দ্বিধায় হত্যা করতে পারো, নির্দ্বিধায় তুমি জেলে পড়তে পারো, মানে এই ট্যাগটা দিতে পারলেই সহজেই একজনকে কাবু করা যায়।
কাউকে যদি থামাইতে হয় এই ট্যাগ দিয়ে দাও। এই যে হাসিনা কিংবা রয়ের যে প্ল্যানিং, এখনো সেই একই প্ল্যানিং রয়ে গেছে। এটার কারণও বলি আমি, আপনি এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, সিটিটিসি বলেন, এটিইউ বলেন, ওই যে সেট আপটা ছিল হাসিনা আমলে, রয়ের যে সেট আপটা, এটা কিন্তু এখনো পর্যন্ত ভাঙে নাই, এখনো কিন্তু সেই সেট আপই রয়ে গেছে। সেই সেট আপ থাকার কারণে দেখা যাচ্ছে যাকে মন চাচ্ছে জঙ্গি বলে দিচ্ছে। এই রিসেন্ট কয়েকদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার যে দাবি, ওই দিন আসিফ আদনান ভাই, আমি নিজের চোখে দেখছি, এই মানুষটা আমাকে ফোন করেছেন, আমি নিজেও গিয়েছি ঢাকায়। আপনার কি পরিমাণ তীব্র গরম ছিল ওই দিন, ওই তীব্র গরমের মধ্যে ফ্লোরের মধ্যে পা রাখা যায় না এমন অবস্থা যে জুতা সহ হাঁটতে গেলেও কষ্ট হয়, এত গরম। এবং এই আপনার রাস্তাটা এত উত্তপ্ত ছিল, সেই রাস্তার মধ্যে এই শরীফ সুন্দর মানুষ এবং মানে ওনারা তো আর গরম সহ্য করে গ্রামের মানুষের মতো কাজকর্ম করে অভ্যস্ত না। আমি গিয়ে দেখলাম যে গ্রামে ভিজে গেছে আসিফ আদনান ভাই, পড়ে আছে রাস্তার।